ভারতের স্বাধীনতা সংগ্রামের দিনগুলোতে এক মানুষ তার ভাবনায় আঁকছিলেন এক নতুন ভারতের ছবি। তিনি ছিলেন মহাত্মা গান্ধী, আর তার সেই ছবির নাম স্বরাজ। গান্ধীজির কাছে স্বরাজ মানে ছিল কেবল বিদেশি শাসকদের হাত থেকে মুক্তি নয়, তার কাছে স্বরাজ মানে প্রত্যেক মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, প্রত্যেক গ্রামকে, প্রত্যেক পাড়াকে আত্মনির্ভর করে তোলা। তিনি বিশ্বাস করতেন, যদি ভারতের প্রতিটি গ্রাম ছোট ছোট প্রজাতন্ত্র হয়ে ওঠে, তাহলেই এ দেশে আসবে প্রকৃত স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার এতগুলো দশক পেরিয়ে যাওয়ার পরও আমাদের দেশে গান্ধীজির সেই স্বপ্ন কতটা পূর্ণ হলো? গ্রামে, শহরের, পাড়ার মানুষের সমস্যা আজও কি তারা নিজেরাই সমাধান করতে পারেন, নাকি এখনো বড় অফিস, কাগজপত্র আর জটিল প্রশাসনের গোলকধাঁধায় ঘুরে মরতে হচ্ছে সাধারণ মানুষকে? ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন দিশা দেখালেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন দিশা দেখালেন দেশকে, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে। তিনি বুঝলেন, যখন মানুষের সমস্যা স্থানীয়, তখন তার সমাধানও স্থানীয় স্তরেই হতে হবে। পাড়ার সমস্যার সমাধান পাড়ার ভেতরেই, মানুষের চোখের সামনে, মানুষের অংশগ্রহণে। এই প্রথমবার মানুষের প্রয়োজন মানুষই ঠিক করছে, উপর থেকে কোনো পরিকল্পনা চাপিয়ে দেওয়া নয়, বরং মাটি থেকে উঠে আসছে উন্নয়নের অঙ্গীকার। সরকার, প্রশাসন আর সাধারণ মানুষ তিনে মিলে তৈরি করছে এক নতুন ইতিহাস, যেখানে সবাই সমান, সবাই অংশীদার, আমরা সবাই রাজা। ভাবুন তো, আপনার পাড়ার নিকাশি ব্যবস্থা ভেঙে গেছে, আপনার ছেলের স্কুলের সামনে আলো জ্বলছে না, আপনার বাড়ির সামনে পানীয় জলের কলটা খারাপ হয়ে গেছে। আগে এই সমস্যা নিয়ে দৌড়াতে হতো বড় বড় অফিসে, এখন সমাধান আসছে পাড়াতেই। আপনি বলছেন, কার্যকর্তারা শুনছেন, সেখানেই হচ্ছে সিদ্ধান্ত। এটাই তো সেই স্বরাজের চিত্র, যেটা গান্ধীজি কল্পনা করেছিলেন। মানুষ নিজের জীবনের কর্তা, নিজের সমস্যার সমাধান করার ক্ষমতা রাখে। আজ সামাজিক ও প্রশাসনিক স্বাধীনতা নতুন অধ্যায় শুরু হচ্ছে বাংলায়। এই কর্মসূচি কেবল প্রশাসনিক সংস্কার নয়, এটি আসলে মানুষের প্রতি বিশ্বাস। মানুষই জানে তার সমস্যার আসল জায়গা কোথায় এবং মানুষই জানে তার সমাধান কিভাবে সম্ভব। গান্ধীজি হয়তো কল্পনাও করেননি যে বহু বছর পর বাংলার এক নারী তার সেই স্বরাজের স্বপ্নকে এতটা বাস্তব করে তুলবেন।
মহাত্মা গান্ধীর স্বপ্ন আজ বাংলার মাটিতে সত্যি হচ্ছে। আবারও একবার ভারতকে পথ দেখাচ্ছে বাংলা। আবারও একবার ইতিহাস রচনা করছে আমাদের বাংলা। জয় বাংলা।